মুর্শিদাবাদের জলঙ্গীতে আবারও বিরোধী শিবিরের ভাঙন। জনগণের গর্জন, বাংলায় বিরোধীদের বিসর্জন, এই স্লোগানকে হাতিয়ার করে ভোট প্রচারে ঝাঁপিয়ে পড়লেন তৃণমূল কংগ্রেস। প্রচারে নামতেই তৃণমূলের শক্তি বৃদ্ধি জলঙ্গিতে, ভাঙন বাম কংগ্রেস শিবিরে। রবিবার সন্ধ্যায় তৃণমূলের ডাকা নির্বাচনী প্রচারে প্রায় শতাধিক বাম কংগ্রেস সমর্থকের তৃণমূলে যোগদান বলে দাবি বিধায়ক আব্দুর রাজ্জাকের। সামনেই লোকসভা ভোট, হাতে গোনা আর কয়েকটা দিন বাকি, আর তার আগে আবারও ফাটল বিরোধী শিবিরে। যদিও এই যোগদানকে পাত্তা নারাজ বাম কংগ্রেস, তবে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে তৃণমূল যোগদানের ছবি দেখা গেল প্রচারে ঝড় তুলছেন কংগ্রেস সমর্থিত সিপিএম প্রার্থী মোহাম্মদ সেলিম।
ভোট দিন, ভোট দিন, ভোট দিন। লক্ষ্মীর ভান্ডারের স্বার্থে জোড়া ফুল চিহ্নে ভোট দিন, ভোট দিন, ভোট দিন। স্বাস্থ্য সাথীর পক্ষে জোড়া ফুল চিহ্নে ভোট দিন, ভোট দিন, ভোট দিন। ভোট ভোট সব ভোট, ভোট ভোট সব ভোট। নেতৃত্বে একশো কর্মী তৃণমূল কংগ্রেস যোগদান হলো,
সফল হলো। হ্যাঁ,
বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। আজকে তৃণমূল কংগ্রেস যোগদান সভা সম্পূর্ণ হলো। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। কংগ্রেস জিন্দাবাদ, আব্দুর রাজ্জাক জিন্দাবাদ, আব্দুল আব্দুর রাজ্জাকের নেতৃত্বে একশো কর্মী তৃণমূল কংগ্রেস যোগদান হলো।
আজকে নির্বাচনের নির্ঘণ্ট বাজার সাথে সাথে ক্রমশ মানুষের যোগদানের সাড়া চলছে। বিভিন্ন জায়গায় বিরোধী দলের যারা নেতৃত্ব দিতেন এবং সক্রিয় কর্মী, তারা একের পর এক যোগদান করছে আমাদের পতাকা ধরে। এবং এখানেও আজকে সাহেবনগর অঞ্চলে যে একটা কর্মী সভা হলো এবং এখানে পার্টি অফিসে উদ্বোধন হলো, সেখানেও আমাদের শতাধিক বিরোধী লোকজন তারা আমাদের দলে যোগদান করল।